আইপিএল শুরুর আগেই মাথায় হাত কেকেআরের, যন্ত্রণায় মাঠ ছাড়লেন চব্বিশ কোটির ক্রিকেটার। আইপিএলের আগে চিন্তা একটু হলেও বেড়েছে Kolkata Knight Riders এর সমর্থকদের। রঞ্জি ট্রফির ম্যাচ খেলতে গিয়ে গোড়ালি মুচকে গিয়েছে ভেঙ্কটেশ আয়ারের। যন্ত্রণায় মাঠ ছাড়তে হয়েছে তাকে। এবারের নিলামে ভেঙ্কটেশকে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কিনেছে KKR. তিনি খেলতে না পারলে ধাক্কা খাবে কলকাতা। রঞ্জিতে মধ্যপ্রদেশ বনাম কেরল ম্যাচে ঘটেছে এই ঘটনা। মধ্যপ্রদেশের চার উইকেট পড়ার পরে ব্যাট করতে নামেন ভেঙ্কটেশ। ইনিংসের তৃতীয় বলেই তার ডান পায়ের গোড়ালি মুচকে যায়। মাঠেই পড়ে যান ভেঙ্কটেশ। দেখে বোঝা যাচ্ছিল প্রবল যন্ত্রণা হচ্ছে তার। মাঠে ফিজিও গিয়ে তার চোট পরীক্ষা করেন। তারপর মাঠ ছাড়েন ভেঙ্কটেশ। সাজঘরে বেশ কিছুক্ষণ চিকিৎসা হয় ভেঙ্কটেশের। তারপরে দেখা যায় সাজঘরে একটি পায়ে প্যাড পরে বসে রয়েছেন তিনি। তার ডান পা একটি চেয়ারের উপর রাখা ছিল। পরে অবশ্য আবার খেলতে নামেন ভেঙ্কটেশ। আশি বলে বিয়াল্লিশ রান করেন তিনি, কিন্তু হাঁটার সময় বোঝা যাচ্ছিল পায়ে ব্যথা হচ্ছে তার। দুই হাজার চব্বিশ সাল ভালোই গিয়েছে ভেঙ্কটেশের। ঘরোয়া ক্রিকেটে পনেরোটি ম্যাচে তিনশো সত্তর রান করেছেন তিনি। ছেচল্লিশ দশমিক দুই পাঁচ গড় ও একশো আটান্ন দশমিক সাত নয় স্ট্রাইক রেটে রান করেছেন ভেঙ্কটেশ। আগামী মরশুমে আইপিএলের ভেঙ্কটেশের উপর ভরসা রেখেছেন KKR. অধিনায়ক হিসেবেও তার নামের জল্পনা শুরু হয়েছে। তার মধ্যেই চোটের আতঙ্ক ভেঙ্কটেশকে ঘিরে। এদিকে ঘরোয়া ক্রিকেটে ফিরে রান পেলেন না ভারতের জাতীয় দলের খেলা কোনো ব্যাটার। রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমান গিলদের চেয়েও খারাপ হাল ঋষভ পন্থের। রঞ্জিতে ফিরে মাত্র এক রান করে আউট হয়েছেন তিনি। একটু হলেও মুখ রক্ষা করেছেন রবীন্দ্র জাদেজা, পাঁচ উইকেট নিয়েছেন তিনি। রঞ্জিতে দিল্লি বনাম সৌরাষ্ট্রের খেলা চলছে। দিল্লি হয়ে খেলছেন পন্থ, সৌরাষ্ট্রের হয়ে জাদেজা। দিল্লির প্রথম ইনিংসে পাঁচ নম্বরে ব্যাট করতে নামেন পন্থ। খেলেন দশ বল, মাত্র এক রান করেন। সৌরাষ্ট্রের আর এক স্পিনার ধর্মেন্দ্র জাদেজার বলে আউট হন তিনি। আবারও ইনিংসের শুরুতে বড় শট খেলতে যাওয়ায় খেসারত দিতে হয় ভারতের বাঁহাতি উইকেটরক্ষক ব্যাটারকে।